হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদন মূল টপিক হচ্ছে আমার আমি শখ করে পাঁচ ছয় শতাংশ মুড়ি কাটা পেঁয়াজ রোপণ করছিলাম। আজকে পেঁয়াজটা উত্তোলন করতেছি। দেখেন, এটা হচ্ছে লালতীর হাইব্রিড, লালতীর হাইব্রিডের আমার নিজের হাতেরই লালতীর হাইব্রিড, সেই পেঁয়াজের কিন্তু মুড়ি কাটা রোপণ করছিলাম আমি। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার পেঁয়াজ হয়েছে, খুবই চমৎকার। একটা পেঁয়াজের গঠন আপনাদের আমি দেখাই। আসলে লালতীর হাইব্রিড পেঁয়াজ হচ্ছে বাংলাদেশের মধ্যে সবথেকে ভালো এবং উন্নত মানের পেঁয়াজ এবং খুব ফলনশীল। এই পেঁয়াজটা একশো তিরিশ গ্রামের বেশি হবে আমার যতটুকু মনে হয়, ওয়েটে একশো তিরিশ গ্রামের বেশি হবে। এবং দেখেন এই পেঁয়াজগুলো কত সুন্দর হয়েছে পেঁয়াজ। এটা হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ। প্রতিটা পেঁয়াজই মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখে কিন্তু বোঝা যায় না। দেখেন আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি ই করতেছি। এই যে দেখেন খুবই খুবই চমৎকার মাশাআল্লাহ। আসলে যদি এইভাবে হয় তাহলে কিন্তু কেজি হতে আট দশটা কিন্তু কেজি হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার প্রতিটা পেঁয়াজ। এই দেখেন, এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই দেখেন, এই যে এই যে আপনাদের আমি আর উঠে উঠে দেখাই। এই দেখেন, এই যে যারা উঠাইতেছে ছোট ছোট কৃষকরা, একদম ছোট ছোট কৃষক, দেখানোর জন্য কিন্তু আমি আসলাম। আসলে দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ উত্তোলন করতেছে, এটা দেখানোর জন্য কিন্তু আমি আসলাম। আসলে যদি ফসল হয়, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ফসল দেয় তাহলে কিন্তু আসলে ভালো লাগে। এগুলো কিন্তু কালি হয় না, দেখেন ছোট ছোট গাছ, কি সুন্দর পেঁয়াজ হয়েছে মাশাআল্লাহ। এই যে একটা পেঁয়াজ কোনো কালি হয় নাই। এটা হচ্ছে বুনা গুটিতে যদি লাগান যায় তাহলে কিন্তু এইভাবে পেঁয়াজ হয়। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর পেঁয়াজ, আসলে দেখলে মনটা ভরে যায়। এই দেখেন এগুলো কিন্তু কালি হয়েছে, এটা কালি ছিল দেখেন, তারপরে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর পেঁয়াজ হয়েছে। এই যে একটা পেঁয়াজ, এই পেঁয়াজে কিন্তু কালি হয় নাই দেখেন। তা আসলে এটা দেখানোর জন্য আপনাদের আসলাম। তা আমি অল্প সীমিত পরিসরে মুড়ি কাটা পেঁয়াজ লাগাই না কখনো, তাই এবার মনে করলাম যে আমার যেহেতু জমি আছে পাঁচ ছয় শতাংশ আমি মুড়ি কাটা পেঁয়াজ রোপণ করব, এই জন্য কিন্তু করলাম। তা আজকে এই পেঁয়াজটা উত্তোলন করতেছি, এই দেখেন উত্তোলন করছি মাত্র পাঁচ থেকে ছয় শতাংশ মতো হবে। তা মাশাআল্লাহ খুবই সুন্দর পেঁয়াজ হয়েছে, খুবই সুন্দর। তা আমার যতগুলো এবার এগারো পাখির মতো পেঁয়াজ রোপণ করছি আমি, তো সবই কিন্তু হাইব্রিড। লালতীর কিন্তু একটা পেঁয়াজও কিন্তু আমি রোপণ করি লালতীর। দেখি শামিন এদিকে নিয়ে আসো তো, আটো নিচে করো, আটো নিচে করো। এই দেখেন দর্শক খুবই সুন্দর পেঁয়াজ আল্লাহ দিয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো এটা দেখানোর জন্য আমি আসলাম। তা দর্শক আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।